আমরা যারা পড়াশোনা করি সবারই লাইফে একটা এম থাকে, সবাই ভবিষ্যতে কিছু হইতে চায়। তবে আমার ইচ্ছা ছিল আমি বিজনেস করব, আমার পড়াশোনার পাশাপাশি হোক বা আপনার পড়াশোনার পরবর্তীতে হোক আমি বিজনেস করব। তো আমি ওই প্রায় বিগত চার বছর ধরে আমি বিজনেস করি, ছোটো ছোটো করে বিজনেস করি। তারপরে তো আর কি বিগত পাঁচ মাস ধরে আর কি এই বিজনেসের সাথে লেগে আছি। আলহামদুলিল্লাহ এটার মানে কি করার একটা বিজনেসের মধ্যে যে একটা কি শান্তি বা আপনি মনে করেন যে এটা মজা পাওয়া যায়, তার কোনো কিছু নাই। তো আমি এই জন্য কি বিজনেসকে আমি বেশি প্রায়োরিটি দিই। আমি যখন অনেক জায়গায় আর কি সেল করতে যখন আসি, মানে প্রথমত যখন সেল করি তখন আর কি অনেকে বলে যে আমার তো কাঠের গয়না বা এটা কাঠের সেট, তো এইটার এত প্রাইস কেন হবে? তো আমি এটাকে বর্তমানে আপনার একশো আশি টাকা করে সেল করতেছি একটা। তো অনেকেই বলে যে এটা এত প্রাইস কেন হবে, এটা তো কাঠের ফ্রেম, তো আমরা বানাতে পারি, নিজেরা বানাতে পারি। তো আমার কথা হলো যে অনেকে এটাকে এমন একটা প্রাইস বলে যা এটার তিন ভাগের এক ভাগও হয় না, যা আর কি নিজের কাছে মাঝে মধ্যে হাস্যকর লাগে যে আমরা এত কষ্ট করি, আমার স্টুডেন্ট, তো আমি টাইম কলেজ টাইম বাদ দিয়ে বা একটু মাঝে মাঝে এখানে আমি বসি, যেহেতু অনেকে প্রাইসগুলো শুনে আর কি আমার হাস্যকর লাগে। যা তো মোটিভেশনটা আমার এক বোনের থেকে নেওয়া, এটা সত্যি কথা। আমার বোন ও নিজেই এগুলো তৈরি করতো আগে একা, পরবর্তীতে ওর সাথে আমার পরিচয়, পরিচয় হওয়ার পর থেকে আস্তে আস্তে আর কি আমার ইচ্ছা ছিল আমি বিজনেস করবো। তো এক পর্যায়ে যে আর কি তার সাথে যোগাযোগ পর আর কি তাকে বলি যে আমি বিজনেস করতে ইচ্ছুক, তখন সে আর কি নিজে মানে আমাকে প্রোডাক্ট দেয়, ভাই নাও তুমি এগুলো নিয়ে সেল করে দেখো তোমার চলবে। আস্তে আস্তে এখান থেকে তার থেকে শেখা, এই যে প্রতিটা প্রোডাক্ট ডিজাইন করা তার থেকে শেখা, এবং কি চুরির ডিজাইনগুলো তার থেকে শিখছি আমি। তারপরে আর কি নিজেই ওনার থেকে এখনো প্রোডাক্ট, আমার দুজন ভাই বোন মিলে এখনো প্রোডাক্ট সেল করি। না, মূলত এই ডিজাইনগুলো আমরা নিজেরাই তৈরি করি, এবং কি অনেকেই অনেকে ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য আর কি আপনার আমাদেরকে রেফারেন্স করেন যে এই ডিজাইনগুলো হলে আমরা কিনতে নিতে পারি, তো আমরা সেটাকে আর কি এক্সট্রাভাবে আর কি ডিজাইন করে দিই তাদের জন্য। এমনকি তারা যদি আমাদেরগুলো নেয় তাহলে আমাদের তো আসেই, এবারে আমাদের আরও যদি আমাদের থেকে আপনার অন্যভাবে চাই সেগুলো নিতে পারে। এগুলো আপনার একশো ষাট টাকা করে এক একটা সেট, সাথে কানের দুল সহকারে এগুলো। আর চুড়ি এগুলো আপনার জোড়া আড়াইশো টাকা করে। এগুলো ঝিনুক রয়েছেন, ঝুনঝুনি রয়েছে, সাউন্ডের ঝুনঝুনিগুলা, এবং কি আমাদের ডিজাইনিং পুতুলের মতো এগুলা রয়েছে। এটা হলো আপনার একশো আড়াইশো টাকা জোড়া দুই পিস। আচ্ছা, আর এগুলো হলো আমাদের নর্মাল যে চুড়িগুলা, এগুলা এগুলো হলো আপনার ছোট বড় দুইটা সাইজ হয়, একটা ছাব্বিশ একটা চব্বিশ। এগুলো হলো আপনার জোড়া দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা অনলি। এটার বড় নেন বা ছোট যেটাই নেন আপনার একশো পঞ্চাশ টাকা করে। এই আংটিগুলোতে আপনার যেগুলো আছে এইগুলো আপনার ষাট টাকা করে পার পিস। যেগুলো স্টোনের আংটি আছে সেগুলো আপনার একশো টাকা একশো বিশ টাকা এরকম করে আছে। আর এগুলো আছে হলো আপনার কানের টপ, ছোটো ছোটো কানের টপ, ইয়ার টপ। তো এগুলো আপনার পঞ্চাশ টাকা করে জোড়া, এক জোড়া পঞ্চাশ টাকা করে। নানান কালারের হয় আমাদের কাছে, এগুলো এক পঞ্চাশ টাকা করে। এগুলো মূলত আর কি হিজাব পিন, যে এইসব আপুরা হিজাব পরেন এবং কাঠের ডিজাইনেরগুলোর প্রয়োজন বা তাদের ইচ্ছুক, তাদের জন্য এগুলো আমরা তৈরি করি হিজাব পিন হিসেবে। এগুলো আর কি আপনার হিজাবের সাথে পরার জন্য হিজাব পিন। আর এটা হলো গিয়ে আপনার হিজাব ব্রুস, এইগুলো আপনার পঞ্চাশ টাকা করে পার পিস, যেটাই নেক পঞ্চাশ টাকা করে পার পিস রাখা যাবে। আর এগুলো হলো আপনার চাবির রিং, নানান ডিজাইনের চাবি রিং আমরা তৈরি করি, যেগুলো আর কি অনেক কোম্পানি যারা পছন্দ করেন, অনেক আপুরা অনেকগুলো করে নেন, ব্যাগের সাথে রাখেন বা চাবি রাখেন। এগুলো আর কি আপনার ষাট টাকা করে পার পিস, নানান ডিজাইনে থাকে না, এগুলো চাবি রিং। মানে কতগুলো, মানে এই ভার্সিটির বেশিরভাগ মানে সব আপুরাই আমার থেকে প্রোডাক্ট কেনেন এবং কি আপনার আউটসাইড যারা আর কি আপনার পথচারীরা থাকে তারা আর কি, যেহেতু সামনে ফার্মগেট মার্কেট, তো যারা মার্কেটে যাওয়া যাতায়াতের সময় আর কি আমার থেকে কম বেশি প্রোডাক্ট ক্রয় করে থাকেন। তো কম বেশি আর কি আলহামদুলিল্লাহ একটা কাস্টমার আসেন, মাঝে মধ্যে অনেক ভিড় থাকে, কাস্টমার সামলাতে নিজেরই কষ্ট হয়ে যায়। তো এমনকি আবার মাঝে মাঝে ভিড় কমও থাকে, কাস্টমার কম থাকে, সেটা আর কি ডিপেন্ড করে ভার্সিটি খোলার মানে কি কীরকম একটা প্রফিটের বিষয়টা। যদি আপনার যেহেতু আমরা শ্রম দিই এবং কি এটা সবাই বানাতে পারে, সেক্ষেত্রে এটাতে আমাদের লাভ সীমিত আকারে করলেও আলহামদুলিল্লাহ একটা ভালো একটা অ্যামাউন্ট আছে মান্থলি, যা দিয়ে আর কি আলহামদুলিল্লাহ মানে বলার মতো আর কি আলহামদুলিল্লাহ আমাদের থাকে, যা থাকে তা আমাদের চলার মতো।